আমিন। সবাই আল্লাহুম্মা আমিন। হেমন্ত তো নাথিং, তার বাপ, তার 10, তার দাদা, তার 14 ছিড়ি আমার লগে বহস করতে পারবে না। জোরে কও সুবহান। যদি আমার সাথে আমি হেমন্ত আমার মানুষ, কিন্তু যদি আমি কই আমি তার খাস মানরে কইছি বলে হেমন্ত আমার সঙ্গে বহস বিতর্কেতে বসতে পারবে, না হুজুর আপনার লগে বসতে পারবে না। যদি বলার কোনো লাইন নাই, আমি বুখারী শরীফ নিয়ে যাব। বলো, বুখারী শরীফ উল্টা পড়া লাগে না বাউতে পড়া লাগে জানবনি? জানবনি? আমার ডক্টর হেমন্ত, ডক্টর তো সমাজবিদ্যা তো ডক্টর, ইংরেজি তো ডক্টর, বহু জিনিসের ডক্টর। এটা বিশেষ সাবজেক্ট লইয়া বিশেষ প্রফেসরের তত্ত্বাবধানে এটা থিসিস সাবমিট করলে ও ডক্টরেট হওয়া যায়, পাস করলে। সুবহানাল্লাহ। ডক্টরেট ফক্টরেট এটা নাথিং, নাথিং কোনো জিনিস না, আহামারি কোনো জিনিস না। এটা মায়ের সন্তান, বাবার সন্তানের ডক্টরেট লয়। আমার হুয়ায়ও সামনে বছর লইব, দুয়োগেও লইবা। সুবহানাল্লাহ। এখন যদি আমি হয় মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার, 2-1 লক্ষ মাসাজিদ রয়েছে, প্রত্যেকটা মসজিদে যদি দুইজন করিয়া ইমাম নেওয়া হয় 2 লক্ষ উলামার দরকার। নাম্বার 1। নাম্বার 2, 1 লক্ষ মাকাতিব রয়েছে, মক্তব হল, দুইজন করিয়া যদি শিক্ষক নেই আরো 2 লাখ মাকাতিবর মুআল্লিম শিক্ষকের দরকার। নাম্বার 3, 10,000 মাদারিসের যদি 10 জন করিয়া গড়ে আপনি শিক্ষক নেই তাহলে আরো 1 লাখ 2 লাখের দরকার। সুবহানাল্লাহ। 6 লাখ কর্মপদ পূরণ হওয়ার লাগিয়া মাদ্রাসা অনিবার্য সত্য। এখন যদি আমি কই শিলচর বড় মসজিদের ইমামতির পদটা খালি হয়েছে, কেশব মহন্ত, পিচুস হাজারিকা, হেমন্ত, ডক্টর হেমন্ত, আসামের মুখ্যমন্ত্রী, শিলচর বড় মসজিদের ইমামতির পদটা খালি হয়েছে, এক মাস চালাইয়া দেওয়া সাহেব জুমার খুতবা পড়তে পারবে? পারবেনি? কইছেন আপনারা? পারবেনি? বাঁশকান্দি দারুল উলুম, বাঁশকান্দি দারুল হাদিসর শাইখুল হাদিস বুখারী শরীফের পদটা খালি, লড়িস না, পদটা খালি হয়েছে, পদটা খালি হয়েছে। Hemanta biswa Sharma বুখারী শরীফের ক্লাসটা তুমি নেওয়া লাগবে, তার বাপেও পারতো না। জোরে হো সুবহান। বাবা, এটা হইল আউরি বকওয়াস, খায়া কোনো খাম নাই, খায়া কোনো খাম নাই। আউরি কথা, মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আসাম তথা ভারতবর্ষে দুনিয়ার মধ্যে মাদ্রাসা থাকবে। জোরে হো আল্লাহু আকবার।
জোরে কও আল্লাহু আকবার, জোরে কও আল্লাহুম্মা আমিন। আগেকার যুগ আপনারা জানিয়ে রাখেন, 850 বৎসর দুর্দান্ত প্রতাপশালী হিসাবে মুসলমানরাই অবিভক্ত ভারতবর্ষে রাজত্ব করেছিল। 850 বৎসর মুসলমানরা আনা শিক্ষা রাজত্ব করছিল নি। আগেকার জমানার মাদ্রাসা সবটা শিক্ষা দেওয়া হইতো। আমি আইজও কই আইছি, বর্তমান সময় দেওয়া হচ্ছে, ভবিষ্যতেও 16-17 বছরের কোর্স আছে। এই কোর্সের মধ্যে আমাদের ছেলেটা হাফিজে কোরআন হোক, এই অঞ্চল হাফিজে কোরআন 500 বানাইতে সবে হাত উঠাও, সবে কই ইনশাআল্লাহ। 500 হাফিজে কোরআন বানাইতে সবে কই ইনশাআল্লাহ। আমাদের ছেলেটা হাফিজে কোরআন ডাক্তার বেটা হয়ে যাক, আমাদের ছেলেটা হাফিজে কোরআন ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাক, আমাদের ছেলেটা হাফিজে কোরআন ডিসি হয়ে যাক বাধা নাই, আমাদের ছেলেটা হাফিজে কোরআন ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাক বাধা নাই, আমাদের ছেলেটা হাফিজে কোরআন ডাক্তার বেটা, ইঞ্জিনিয়ার বেটা, বৈজ্ঞানিক বেটা হয়ে যাক বাধা নাই, আমাদের ছেলেটা হাফিজে কোরআন doctorate, double doctorate, triple doctorate হয়ে যাক বাধা নাই, আমাদের ছেলেটা হাফিজে কোরআন বৈজ্ঞানিক বেটা হয়ে যাক বাধা নাই। কোরআন শরীফ হলো, আপনারা জানিয়ে রাখবা, এটা তাবিজের কিতাব নয়, এটা ফানি পড়ার কিতাব নয়। হ্যাঁ, কোরআন শরীফ এত বরকত আছে, তাবিজ লেখিয়া দিলে শিফা হয়ে যাবে। কোরআন শরীফের আয়াতুল কুরসি, সূরা ইখলাস, আমানার রাসূল, আয়াত কারিমা তিলাওয়াত করিয়া ক্যান্সার রোগ ফু দিলে ক্যান্সার রোগ শিফা হয়ে যেতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ। এইডসের মতো মহামারী রোগ শিফা হয়ে যেতে পারে, বড় বড় বেমার শিফা হয়ে যেতে পারে, কিন্তু কোরআন শরীফ হলো বিশ্ব জ্ঞান গ্রন্থ। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান লেটেস্ট আবিষ্কার ব্ল্যাক হোল, মহাশূন্য মার্গে কালো দাগ, সর্বশেষ আবিষ্কার ব্ল্যাক হোল, কালো দাগ, সূর্য থেকে কোটি কোটি গুণ বড় তারকা রাশি রয়েছে। তারকা তার কক্ষপথে ভাসিত হয়ে চলমান হয়ে যখন যায়, ব্ল্যাক হোলের দ্বারা গেলে ব্ল্যাক হোলে চুপ করে খাইলায়। জোরে হোক সুবহানাল্লাহ। ব্ল্যাক হোলের সন্ধান আল কোরআনুল আজিমের ভিতরে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, আমি তারকা রাশি অস্তমিত হওয়ার জায়গা শপথকে কসম খেয়ে বলছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আলাম তারাও আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা। 21তম সিবারের মধ্যে আর তোমরা কি তাকাও না, লক্ষ্য করো না? আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ সমূহে যা কিছু বস্তু রাজি রয়েছেন, আলাম তারাও আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তোমরা কি তাকাও না, লক্ষ্য করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ সমূহে জমিনের ভিতরে যা কিছু বস্তুরাজি রয়েছে সবটি তোমাদের বেগার করে দিয়েছেন, তোমাদের অধীন করে দিয়েছেন, তোমাদের মুসখর করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা। আকাশের প্রকাশ্য নিয়ামত, আকাশের অপ্রকাশ্য নিয়ামত, জমিনের প্রকাশ্য নিয়ামত, জমিনের অপ্রকাশ্য নিয়ামত, সবটি আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিয়েছেন। 10% 20% দুনিয়ার মধ্যে পাইবা, আখিরাতের জিন্দেগির মধ্যে 90%, 95%, 97% আমরা পাবো। জোরে কও সুবহানাল্লাহ। সাধারণ মানুষ।